এই জিনিসগুলোর জন্য আল্লাহর কাছে আমি শুধু এটুকু বলতেছি, এই দেশে থাকতে ইচ্ছা না। আমার যদি সামর্থ্য থাকতো আমি একবারে এই দেশ থেকে চলে যেতাম আমার বাচ্চা কাচ্চা নিয়ে। এই দেশের মিথ্যা রাজনীতির মিথ্যা মিছিল, এই লাশ নিয়ে, এই নিয়ে, সেই নিয়ে মিথ্যা কথা, এগুলোর কারণে আমার মনে হয় এই দেশ থেকে মনে হয় যেন চলে যায়। আর না হয় আল্লাহ তুমি আমাদেরকে মৃত্যু দান করো। আর ভালো মানে এই মিথ্যা রাজনীতি ঘরের মধ্যে মানুষের কথা শুনে বুক ধার পাচ্ছে। এখানে তো প্রাথমিকভাবে কেউ দেখে নাই, কিছু মহিলাদের গার্জিয়ান যারা আসছে যে অংশ এটুক অর্ধেক হইয়া গেছে, এবং কতগুলা মেয়ের সেনাবাহিনীর জামা কাপড় খুলে নিজের জামাটা খুলে ডাকছে যে এটা আমার সবার কথাটা। এই যে লেফটেন্যান্ট কর্নেল যে তাসিন, সে ফিসুন দি হ্যামার দি দেওয়াল ভাঙছে। আমার কথা না, স্টুডেন্টরা কথা সত্য, এই যে স্টুডেন্টরা আছে এবং সমস্ত ছেলেগুলা ফার্স্ট ইয়ারের সেকেন্ড ইয়ারের সমস্ত ছেলেগুলা কাজ করছে। আমি সেনাবাহিনীর সাথে কাজ করছি, একসাথে লোক সরাইয়া পানি আনার ব্যবস্থার উদ্ধার তৎপরতা যেন সহজ হয় এই কাজগুলা করছি। কিন্তু সেনাবাহিনী 5 থেকে 8 থেকে 10 জন অসুস্থ হয়ে গেছে এই উদ্ধার কাজের জন্য। এরা মানে নিজেদের জীবনটা উৎসর্গ করছে, কিন্তু বিনিময় সচিবালয়ে সেনাবাহিনী মার খাইছে, এখানেও সেনাবাহিনী দৌড়ানো খাইছে। এটা কি উচিত কাম্য?
এটা ঠিক না। এখন
কিছু হইলে কেন আমরা, এরা আমার সন্তান না? তোমরা পড়ালেখা কইরা এরা একসময় সেনাবাহিনী হবে না, এরা একসময় অফিসার হবে না? এই দেশে মানুষ নাই, আল্লাহ নাই, কেন এটা নিয়ে রাজনীতি এত মিসিং?
একটা বিষয় আমরা 2-3 দিন ধরে দেখতেছি যে বলছে লাশ গুম করা হচ্ছে 200 মানুষ।
মিথ্যা কথা, একবারে মিথ্যা কথা।
মিথ্যা কথা।
কিছু লাশ যোগ্য 8 থেকে 10-12 জন বেশি জইলা মানে কয়লা কলার মতন হয়ে গেছে, এগুলো দেওয়ার মতন না। এই লাশগুলা কাকে দিবে? ডিএনএ টেস্ট ছাড়া কি দেওয়া সম্ভব? এই বাচ্চাগুলো, এই লাশগুলা কিছু ঢাকা মেডিকেল আছে, বাহিনীটা আছে, সিএমএস এ যেখানে হেলিকপ্টার দিয়ে আমরাই তো উঠাইছি, আমরাই প্রেজেন্ট ছিলাম। ওই 8, 10, 12 জন প্রাথমিকভাবে চিকিৎসার জন্য তাড়াতাড়ি হেলিকপ্টারে নিয়ে গেছে। যে জায়গা হেলিকপ্টার সেনাবাহিনী নামাইছে, এতটা রিক্সে নামাইছে, বড় হেলিকপ্টার আসছে কিন্তু কতটা রিক্সে। তাহলে ওই সেনাবাহিনীকে আমরা যদি অন্তত কৃতজ্ঞতা প্রকাশ করা ছিল প্রশাসনকে, যে সেনাবাহিনী সর্বোচ্চ জীবন দিয়ে কাজ করছে। আমি প্রেজেন্ট সেনাবাহিনীর সাথে ছিলাম, সমস্ত গার্ডিয়ানরা দেখছে, সবাই দেখছে। কেন বাংলাদেশের মধ্যে আইন প্রশাসনকে সারা সাথে সাথে দোষারোপ করা হয়? ওনারা মানুষ না? আমাদের সবার কি এটা বোঝা উচিত না? আমরা এই দিন একদিন এই পোশাকগুলো পরবো না? কথা হইলে আপনি দেখছেন সে সচিবালয়ের মধ্যে কিভাবে পুলিশকে পাথরগুলা মারছে, এটা কি কোনো মানুষের কাজ? শুনেন একটা জিনিস, আগে সর্বপ্রথম আমাদের এই বাচ্চাগুলা ছোট ছোট, এদেরকে যে যেভাবে বুঝ দিবে এইভাবে।
স্টুডেন্ট কেউ ছিল না, এটাই স্টুডেন্টকে দোষ দিতে পারবেন না।
আমি যদি বলতে যাই, এই যে দুটা বাচ্চা যে বাইর হইয়া একা একা হাইটা ওইখানে চলে গেছে, এদেরকে ধরার কেউ ছিল না। সিএনজি সিঙ্গেল দিছে, সিএনজি দাঁড়ায় নাই। মাইলস্টোনের ফিয়ন ছিল, ড্রাইভার ছিল, স্যারেরা ছিল এখানে 20-30টা গাড়ি আছে না তোমাদের? সিঁড়ি আছে কি না? তাহলে মাইলস্টোনের গাড়িগুলো বাইর করি ওই বাচ্চাদেরকে নেয় নাই কেন? গার্ডিয়ানরা যে আহাজারি করতেছে, মাইলস্টোনের গাড়িগুলো বাইর করি ওদেরকে লিফট দেয় নাই কেন? মাইলস্টোন কি কোন দায়িত্ব পালন করছে? ছাত্ররা করছে। এই ছেলেগুলা লাশ উদ্ধার তৎপরতার মধ্যে লোকজন সরাইছে, লোকজনকে সান্ত্বনা দিছে প্রতিটা মুহূর্তে ছাত্র। সত্যটা বলেন, দুনিয়ার মধ্যে একদিন মানুষ বাঁচে থাকবে, একদিন কেউ থাকবে না। সত্য কথা বললে আল্লাহর কাছেও ভালো পাবেন এবং দুনিয়াতেও ভালো পাবেন। আল্লাহ বলতে তো এই সেনাবাহিনীরা এত কাজ করি, এরা লাস্টে অপদস্থ হয়ে মায়ের শিকার হইল। এটা কি দুনিয়ায় কি করে নাই প্রশাসন? সমস্ত বিমান বাহিনী সাড়ে সাজে ছুটে আসছে। আমাদের রাস্তাগুলো তো জ্যাম, আমাদের রাস্তাগুলো তো জ্যাম।
কেউ ভিডিও করতেছে আগুন লাগার।
তারপরে এই বিমান নৌবাহিনী সাথে সাথে ছুটে আসছে, সবাই আসছে। সেনাপ্রধান কয়েক কিছু বলবে করে সেনাপ্রধান সাথে সাথে আসছে। ঘটনা অবস্থা আমার কথা মিথ্যা? আমি কোনো মিথ্যা বলতেছি? আসছে সেনাপ্রধান সাথে সাথে, উনি নিজে আসছে যেখানে কি হচ্ছে। এই জিনিসগুলোর জন্য আল্লাহর কাছে আমি শুধু এটুকু বলতেছি, এই দেশে থাকতে ইচ্ছা না। আমার যদি সামর্থ্য থাকতো আমি একবারে এই দেশ থেকে চলে যেতাম আমার বাচ্চা কাচ্চা নিয়ে। এই দেশের মিথ্যা রাজনীতির মিথ্যা মিছিল, এই লাশ নিয়ে, এই নিয়ে, সেই নিয়ে মিথ্যা কথা, এগুলোর কারণে আমার মনে হয় এই দেশ থেকে মনে হয় যেন চলে যায়। আর না হয় আল্লাহ তুমি আমাদেরকে মৃত্যু দান করো। আর ভালো মানে এই মিথ্যা রাজনীতি ঘরের মধ্যে মানুষের কথা শুনে বুক ধারবা।
এই লোকটার কথা তো সবাই শুনেছেন, ওনার কথা আমি নিজেও শুনে অবাক হয়ে গেছি। উনি কিন্তু প্রত্যক্ষদর্শী ছিলেন এই মাইলস্টোন ঘটনার। তারপরেও বাঙালিদের যেহেতু সেনাবাহিনী নিয়ে এত এত অভিযোগ, এত কিছু, সেনাবাহিনী না টোটালি সামরিক বাহিনী নিয়েই ওদের প্রবলেম, সামরিক সদস্য নিয়েই প্রবলেম। তো আমি ওদের জন্য বলি, আমি ওই যে যেসব বাঙালিদের এত সমস্যা সামরিক বাহিনী নিয়ে, তারা যেহেতু বেশি বুঝে সব কিছু, তো তাদের উদ্দেশ্যে বলবো ভাই আপনারা একটা কাজ করেন, আপনারা সামরিক বাহিনী মুক্ত এই দেশ করেন। তো যখন দেশে যুদ্ধ হবে, যখন বহিরাগত শত্রু আমাদের দেশে আক্রমণ করবে, তখন আপনারা সব কিছু সামলাইয়েন। আপনারা যেহেতু সব পারেন, যেহেতু সামরিক বাহিনীর দরকার নেই, যেহেতু এয়ারফোর্স, নেভি বা আর্মি কারো দরকার নেই, সেহেতু আপনারাই সব কিছু করতে পারবেন। আপনারা যেহেতু বেশি বুঝেন, আপনারাই যেহেতু একেবারে বাংলাদেশের হচ্ছে গিয়ে আপনারাই ওয়েল উইশার, আপনারাই হচ্ছে শুভাকাঙ্ক্ষী, তো আপনারাই সব কিছু করিয়েন। বাংলাদেশ সেনাবাহিনীরও দরকার নেই, বাংলাদেশ এয়ারফোর্সেরও দরকার নেই, বাংলাদেশ নেভিরও দরকার নেই, ঠিক আছে? আপনারাই সব। যেহেতু এত পরিশ্রম করার পরও একটা বাহিনী বা একটা দল অথবা আগে সামরিক সদস্যরা অপমান অপদস্থ হবে, বিভিন্নভাবে কথা শুনবে, লাঞ্ছিত করবে, তাদের গায়ে হাত তোলা হবে, তাদেরকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করা হবে, সেহেতু ওদের এই পরিশ্রমের তো কোনো প্রয়োজন নাই, ওদের এই কষ্টের তো কোনো প্রয়োজন নাই। যেখানে মানুষ বারবার বলতেছে ধৈর্য ধরার জন্য, এই ট্র্যাজেডিতে তো অনেকে ট্রমাটাইজ হয়ে গেছে, অনেকে হচ্ছে গিয়ে মানে যেভাবে উনি বর্ণনা করছে, আমি তো সেটা ক্লিয়ারলি বলতেও পারছি না যে উনি যেভাবে বুঝাই দিয়েছে সব কিছু, উনি একজন প্রত্যক্ষদর্শী উনি ছিলেন, সেভাবে মানে সব কিছুর জন্য একটা সময় লাগে, ধৈর্য লাগে। তারপরেও কথায় কথায় আগেই ভালো ছিলাম, সরকারকে প্রশ্নবিদ্ধ করা, প্রশাসনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা যে কে বা কারা করছে এবং যারা কিনা একান্ত বোকা অথবা ইচ্ছাকৃত এই লোকগুলোর ফাঁদে পা দিয়ে বাংলাদেশের সৌন্দর্য, বাংলাদেশের ঐক্য নষ্ট করার চেষ্টা করছে।